হ্যালো বন্ধুরা, sushmita ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন video নিয়ে চলে এলাম। থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে শিল্পী মানে প্রতিমা শিল্পী কিভাবে ঠাকুর তৈরি হয়। তো আমারই এখানে মামা শ্বশুর ঠাকুর তৈরি করে, কিভাবে করে, কি ঠাকুর হচ্ছে তোমাদের পুরো video দেখাবো, তো শেষ পর্যন্ত দেখবেন। তো চলো তোমাদের দেখাই।
সব ভেঙে আটকে দেবে।
তো বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর দেখতে।
ঘরের জিনিস, ঘরে ঘরের জিনিস তো কেনাই নেই।
তো মেরে সাথ যা রহে हैं মেরে প্যারে দিদা, দিদার সঙ্গে যাচ্ছি ঠাকুর দেখতে।
তারপর সে সেই সরু সরু গা কালো দোকান মেয়ে
কি কালী পুজো, Saraswati Puja চাঁদা, কালী পুজোর চাঁদা শুনেছি তো। তো আমরা চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি, এবার দেখতে পাবো।
দেখো।
কি করছো মামা?
এই তো কাজ করছি।
কি কাজ করছো? কি তৈরি হচ্ছে? সরস্বতী ঠাকুর?
লোকে তো বলছি।
কি রং হচ্ছে?
হুম,
দেখো মামা সরস্বতী ঠাকুর রং করছে। বলো তোমার ঠাকুরের ব্যাপারে কিছু বলো।
আমার আর সরস্বতী ঠাকুর আর কি বলবো, ওই বুড়ো লোকেদের ঠাকুর।
না না, ঠাকুর আবার বুড়ো লোক, ঠাকুর ভালো।
ও এগুলো সব ছেড়ে দিয়ে
এই এখন রং হবে।
একটা দুটো পাঁচ।
মামা, মেজো মামা কোথায়?
ও ওপারে কাজ করছে।
উপরে। এখনো একটাও পুরোপুরি হয়নি।
সে লোকটা আসেনি যে।
এখানে হয়েছে একটা ঠাকুর রং,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বড় বড় ঠাকুর।
হুম,
তারপরে সেপারে সব বড় ঠাকুর।
এখনো রং হয়নি, হবে, রং হচ্ছে।
এই তো খড়ি খড়ি দিচ্ছে, আবার কাপড় পরাবে,
এটা কি ভীম ঠাকুর?
ভীম ঠাকুরের তো লেজ থাকে দেখো নি,
ছেঁড়া কাপড় কিসের?
ছেঁড়া কাপড়ের গায়ে বসানো হয়।
হ্যাঁ, আমি এবছর চারটে কাপড়
গায়ে বসানো হয় কেন মামা?
পয়সা দিয়ে হয় না তো
না আমার
ছেঁড়া কাপড় গায়ে বসালে কি হয়?
এখন না কি হবে, এ ফাটাফুটি হবে নি,
ও ফেটে যাবে না? হুম,
আমি হ্যাঁ হ্যাঁ
পরে নিলে হবে, তাহলে পরে নিলে এই কদিন কেটে যাক, একবারে তখন চেয়ে নিবি আমার কাছ থেকে
কি?
কাপড়,
হুম,
কাপড় দিয়ে নিচ্ছি, ছেঁড়া কাপড়।
ছেঁড়া কাপড়।
সব ঠাকুরগুলো তো রং হবে।
হুম,
ঠাকুর বিক্রি হয়ে যাক পয়সা দিয়ে।
এখানে ঠাকুরগুলো রং হয়েছে।
এখানে ঠাকুরগুলো
গাড়ি কাদের কেন
আমাদের আমি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বানানো হয়েছে।
কোথা থেকে?
তো তোমাদের শিল্পীর নাম বলে দিই, অক্ষয় সাঁতরা। তোমাদের যদি কোনোদিন এই ঠাকুর প্রয়োজন হয় মানে অর্ডার, তো আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। এখানে খুব সুন্দর সুন্দর প্রতিমা,
ঠিক আমি বসে থাকতে পারবো বাবা,
প্রত্যেকটা সরস্বতী ঠাকুর। এখন মানে Saraswati Puja আসছে, তাই জন্য সব সরস্বতী ঠাকুর।
নিয়ে যায়। আর তোদের কাছে ছোট বাবু নেয়, ওই এক জায়গায় আউটে রুটি দিয়ে দাঁড়াতে নেই, চোখ উঠে খাই আর কি।
ও
এবার গরম পড়ে গেলে দই বসে বসে খাবো,
হ্যাঁ, আমি তো অনেকদিন দুধ খাইনি, এখন এই দুবেলা চায়েতে এক কাড়ি করে না ভালোই ঘুমিয়েছে
পুরো হাল হবে।
তো এখানে একটা সরস্বতী ঠাকুর রং করা আছে।
বলছে। বলছে আমাদের ওই ঘরের থেকে এটা ভালো।
হ্যাঁ, এই এই
তো এখানে মাটি কি তৈরি করা আছে, ওপারে গোপীগঞ্জে খেয়ে দেয়। তোমাদের জায়গাটার নাম বলে দিই, দক্ষিণ ভাটোরা গোপীগঞ্জ। প্রত্যেকটা ঠাকুর এখনো কমপ্লিট হয়নি, রং হবে, সাজানো হবে।
ঠিক হবে পরে সর্ষে গাছ ঠেল নিয়ে নিয়ে চলে এসেছি। আজকে আবার ফেলে একবার কালো করে খেয়ে শানুবাবুকে দিয়ে
আটা ধরা হয়ে গেছে এই মাসে?
হাই মাল দিচ্ছে কাল থেকে।
ও তাহলে
আর তা আমি যখন স্কুল বসে তখন গেই না, আর লোকই নেই, একটা করে যাচ্ছে আর চলে এসছি, একদম ভিড় নেই।
তুমি তাহলে কবে? হুম, ও তাই নাকি?
এখন সব রুই পড়ে গেছে সকালবেলা।
ও আচ্ছা, কাল কালকে কালকে দেখি সকাল কালকে যাব।
তারপরে আমি একবার সকালবেলা বেরিয়েছিল, কুয়াশা বাতাই দিতে আর যাইনি।
হুম,
আবার তোদের জাম টাম সিদ্ধ করে রেখে ছোটো করে দুটো চা না, একদম লোক নেই। শঙ্করকে বল না, শঙ্কর জাম তুলছে ঠাকুরে।
হুম, ফটো তোলা হচ্ছে, মামা রং করছে তো ওই জন্য ফটো তুলছি।
এইগুলো নিয়ে সাদা ঠাকুরই হবে।
এই ঠাকুরগুলো চোখ দিতে এবার সঞ্জু ভাই আসবে তো নাকি?
আসবে কিছু করবে, আমি তো চোখ দিচ্ছি, ওই তো সে ঘরে চোখ দিয়ে ফেলবে।
সে কত চোখ নেই, আর লোকও এসে যাবো।
চোখ দিতে আবার কে?
ও সালা, এই তো এইগুলো ঠিক হয়ে গেছে।
লালা করে জল নিয়ে গেছি।
হ্যাঁ, খালি এবারে সাজানো হবে।
শুধু শুধু কাপড় আর করাবে করবে সে করবে, ওই চোখ দেওয়া হয়। আটটা নটা দশটা সেই দেয়।
এর ওপর দিকে যাবে না।
কি রে, আবার কি ধরে ইয়ে আছে, আবার শঙ্কর নাক জোড়া দিয়ে বকা রাখছে,
ও হনুমানজি, ও হনুমানজি, রাম কা বাহন।
ওই জন্য ন্যাচ করে দিয়েছে।
হুম,
এই হেতা, ও বাবা হেতাই
হ্যাঁ, ওটা দেখেছি।
এই ঠাকুরটা আট বছরের বোঝা ছিল, দেখা যাচ্ছে
সব হয়ে যাবে, বছরে বছর সব
চাপা দিয়ে রেখে দিল।
আবার ওকে কালার হবে করে নে তো।
না না,
না না, আমাদের বীজ বেড়াপাড়ার কাছে পুকুর পাড়ে ফেলেছে
আমাদের বলছে শম্ভুর বীজটা নিলাম, আমারও তো বীজ হয়নি। হুম, হয়নি,
নেয় গীতা ই করছে, তারপরে কি থেকে আমি বলি বন্ধ, কালকে বিক্রি করে দিয়েছে বীজ।
বীজ ঢের বেশি হবে।
তারপরে আমাদের ছোটো ভাইয়ের এখন রুয়ো হোক দুটো বাড়ি, তবে সে জানবে যে যে হয়তো হবে। সেটা লালা বাগায়নি, বাড়ির উপর দিয়ে জল নিয়ে যাচ্ছে লোক, জল তো তাহলে মরে যাবে। এই খেয়েটাই
বংশী খাড়া জানো
আবার সাঁতেদের জমি চাষ করবি, লবণ জমি
কে?
মনে বলছে ওইটারে ওকে আবার বলেছে লবদের বলে তুমি তুমি চাষ করো। খেয়ে তখন অত লোক।
ফাল্গুন মাসের এক তারিখ Saraswati Puja চলে এলো।
এবার ইধার দিয়ে যাবো।
হ্যালো, আছি আছি।
তো দেখতে পাচ্ছ এখানে এখন সরস্বতী ঠাকুর বানানো চলছে, অনেক হয়েও গেছে। তো এখানে সমস্ত ঠাকুর বানানো হয়। তোমাদের যদি কোনো দিন প্রয়োজন হয় তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, তো সে নাম্বারে কল করবে। তো এখানে এখন Saraswati Puja বলে সরস্বতী ঠাকুর বানানো হয়েছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ বল।
তো আজকের video এই পর্যন্ত, ভালো থাকো, আবার দেখাবে নেক্সট।
পাঠানো আছে, দেখ।